বন্ধুরা, কত সুন্দর ভিডিওটি, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার একটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়ে এসেছি পেটের এই সব খাবার নিমেষেই আপনার পেটের গ্যাস দূর করবে। কি কি খাবার পেটের গ্যাস নিয়মিত করে আজ আমরা জানবো, চলুন জেনে নিই। প্রায় সময় দেখা যায় খাবার দাবারে একটু অনিয়ম হলে পেটে গ্যাসের সমস্যা দেখা যায়। এই সমস্যা ছোট বড় যা কারো দেখা দিতে পারে। বলা বলা চলে দিন দিন মানুষের মধ্যে এই সমস্যা বেড়ে চলেছে, কারণ আজকাল মানুষ স্বাস্থ্যকর খাবারের পরিবর্তে ভাজা পোড়া বা মশলাযুক্ত খাবারের প্রতি বেশি আকৃষ্ট হচ্ছেন, যার ফলাফল হিসাবে দেখা দিচ্ছে পেটে গ্যাস সহ আরও নানা সমস্যা। অস্বস্তিকর গ্যাসের সমস্যা পেতে রক্ষা পেতে অনেকের সময় সব সময় গ্যাস্ট্রিকের ওষুধ খায়, যা মোটেই স্বাস্থ্যকর নয়। তবে এমন কিছু খাবার আছে যেগুলো খেলে গ্যাস, বুক জ্বালা থেকে সহজে বাঁচা যায়। চলুন জেনে নেওয়া যাক কেমন পনেরোটি খাবারের নাম। প্রথমত এলাচ গুঁড়ো খেলে অম্বল দূর হবে। দ্বিতীয়ত মৌরি ভিজিয়ে সেই জল খেলে গ্যাস থাকে না। তৃতীয়ত দু তিনটি লবঙ্গ মুখে দিয়ে চুষলে একদিকে বুক জ্বালা, বমি বমি ভাব, গ্যাস দূর হয়, সঙ্গে মুখের দুর্গন্ধ দূর হয়। এক কাপ জলে পাঁচটি পুদিনা পাতা দিয়ে ফুটিয়ে খান, পেট ফাঁপা, বমি ভাব দূর করতে বিকল্প নেই। কমলা পাকস্থলী অতিরিক্ত সোডিয়াম দূর করে করতে সহায়তা করে এবং এতে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আমড়া টুকরো খেতে পারেন, আমড়া টুকরো করে রোদে দিয়ে খান দিয়ে খান কাজে দেবে। পেটে গ্যাস ও বদহজমজনিত সমস্যার সমাধানে আমড়া খুবই উপকারী। দই আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, এতে করে দ্রুত খাবার হজম হয়, ফলে পেটে গ্যাস হওয়ার ঝামেলা দূর হয়। পেঁপেতে রয়েছে পাপায়া নামক এক এনজাইম যা হজম শক্তি বাড়ায়। নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস করলে গ্যাসের সমস্যা কমে। পাকস্থলীতে গ্যাস্ট্রিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে অ্যাসিডিটি থেকে মুক্তি দেয় ঠান্ডা দুধ। এক গ্লাস ঠান্ডা দুধ পান করলে অ্যাসিডিটি দূর থাকে। শশা পেটে শশা পেট মাথার পেট ঠান্ডা রাখতে বেশি কার্যকরী করে, তাই শশা খান। এতে রয়েছে ফ্লাভোনয়েড অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা পেটে গ্যাসের উদ্রেক কমায়। দারুচিনি হজমের জন্য খুবই ভালো। এক গ্লাস জলে আধ চামচ দারুচিনি গুঁড়া দিয়ে ফুটিয়ে নিন। দুই থেকে তিনবার খেলে গ্যাস দূরে থাকবে। খাবারে সর্ষে যোগ করুন। সর্ষে গ্যাস সারাতে সাহায্য করে। বিভিন্ন খাবারে সর্ষে যোগ করা হয় যাতে যেসব খাবার পেটে গ্যাস সৃষ্টি করতে না পারে। আদা সবচাইতে কার্যকারী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ খাবার। পেট ফাঁপা এবং পেটে গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে কাঁচা খান, গ্যাসের সমস্যার সমাধান হবে। কলা খেলে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া কলার সলিউবল ফাইবারের কারণে কলা কোষ্ঠকাঠিন্য দূর করতে ক্ষমতা রাখে। সারাদিন অন্তত দুটো কলা খান। পেট পরিষ্কার রাখতে কলার জুড়ি মেলা ভার। জিরা পেটের গ্যাস, বমি, পায়খানা, রক্ত বিকার প্রভৃতিতে অত্যন্ত ফলপ্রদ। জ্বর হলে পঞ্চাশ গ্রাম জিরা আখের গুড়ের মধ্যে ভালো করে মিশিয়ে দশ গ্রাম করে পাঁচটি বড়ি তৈরি করতে হবে। দিনে তিনবার এক একটি করে বড়ি খেলে ঘাম দিয়ে জ্বর সেরে যাবে। তাহলে দেখলেন বন্ধুরা, এইগুলো সম্পূর্ণ।